নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 23rd of January, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 10টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুলকে সময় মতো স্কুলে পাঠিয়ে আমার সকালের প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এখন তুলতুলের বাবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি রামেন, চিকেন রামেন। এই চিকেন রামেনটা আমি প্রথমবার বানাচ্ছি। তার সাথে এদিকে চা হচ্ছে। তুলতুলের বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে তারপর আমি যাব স্নানে। তখন চিকেন রামেন আর চাটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপরে আমি গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে এখন ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আর আজকে দুধালা দাদা 10টার মধ্যে দুধ দিয়ে গেছে। এমনিতে তো প্রতিদিন দুধ দিতে প্রায় 11টা 11:30 বাজিয়েই দেয়। ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমি আমার জন্য একটু আদা দিয়ে রচা বানিয়ে নিচ্ছি। আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, একটু রচা আর পপকর্ন দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। তারপর দুপুরে রান্না বান্না হয়।
কৃষ্ণনগর, আমি রানাঘাট কৃষ্ণনগর ওগুলো।
হ্যাঁ, এর থেকে বড় নেই?
না, এতে বড় নেই, এতে বড়।
না, ওদের তো এর থেকে বড় দিয়েছিলে।
হ্যাঁ,
বড় দিয়েছিলে না? তখন আমি আমার জন্য রচা বানিয়ে চাটা খেতে খেতে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে হচ্ছে আলু পোস্ত ভাজা। আলু পোস্ত ভাজাটা হয়ে গেলে ডালটা ফোড়ন দিয়ে নেব। এই রান্নার এক ফাঁকে আবার ওই হরেক মালালা দাদা এসেছিলো, তো হরেক মালালা দাদার কাছ থেকে আজকে এই জিনিসগুলো কিনলাম। একটা এরকম বালতি আর একটা ঢাকনা দেওয়া বালতি, দুটো গামলা, একটা ডিব্বা আর তুলতুলের জন্য এই খেলনাটা।
এখন বাজে 12টা 20। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট। প্রতিদিনের মতন আজকেও ভাতটা পরেই বসাবো। গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে তুলতুলা তুলতুলা বাবার জন্য দু রকমের মুসুরির ডাল, আলু পোস্ত ভাজা। তুলতুলা বাবা খেতে বসার আগে ডিমের অমলেট ভেজে দেবো। ভাতের জন্য চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর ওর মধ্যেই তুলতুলা ধানির জন্য দুটো ডিম দিয়ে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, স্কুটি। চলো আগে ড্রেস চেঞ্জ করো মা, এসো এসো। হ্যাঁ জুতো খোলো, এসো, ওঠো। হ্যাঁ, আর ব্যাগ কোথায় রাখলে? দেখো। হ্যাঁ, এখন বাজে 12টা 55। আর আমরা এই 5-7 মিনিট আগে স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে তুলতুলকে একটু ডাবের জল খাওয়াবো। আয় এদিকে আয় মা, নে। হ্যাঁ হ্যাঁ, নাও।
কি? ওই তো মামাম তো দিচ্ছে এখানে, ওই তো ওই তো ওই তো দিল দিল মামাম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ বাবা, বাটি দেবো। হ্যাঁ দেবো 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 বাবা, দেবো। খেয়ে নাও, চলো। হ্যাঁ বাবা,
বাটি দেবো।
কোন বাটি দেবো?
বাটি চামচ।
বাটি চামচ এখন আর খায় না ওসব, এখন ভাত খেতে হয়।
না
না মা, দুপুরবেলা ভাত খেতে হয়, শোনো না আমার কথা, তারপরে ওগুলো খাবে। চল চল। আয় মা আয়। এখন বাজে 2:50। আর যেদিন থেকে তুলতুলের স্কুলের টাইমিং চেঞ্জ হয়েছে সেদিন থেকে তুলতুলের স্কুল থেকে বাড়ি ফিরে স্নান ধান করে লাঞ্চ করতে করতে প্রতিদিনই 2টো 10-15 মতন বেজে যাচ্ছে। আজকেও তাই। তো লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুয়ে দিয়েছিলাম। শোয়ানোর প্রায় সাথে সাথে ও ঘুমিয়ে পড়েছিল। এই কিছুক্ষণ আগেই ঘুমের মধ্যেই হঠাৎ করে এত কাশি হলো, কাশতে কাশতে ভমিটিং করে দিল। তো হাত মুখটা আবার ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে এই সবেমাত্র শোয়ালাম। আর ঘুমটাও ভেঙে গেল। তুলতুলকে লাঞ্চ করানোর এক ফাঁকে ডিমের অমলেট ভেজে তুলতুলের বাবাকে আর ধানিকে খাবারটা বেড়ে দিয়েছিলাম।
আর এখন আমি ওদিকে আমার প্রতিদিনের এই সময় যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছি। যে কখন ঘুমাবে কি জানি। মাঝে মাঝে এত কাশি হচ্ছে, এত মেডিসিন খাওয়াচ্ছি, কোথায় কি কিছুই লাগছে না। এখন বাজে 3:45। আর এই এতক্ষণ ধরে অনেক সাধ্য সাধনা করে তুলতুলকে সবে মাত্র ঘুম পাড়ালাম। ওর একবার যদি ঘুম ভেঙে যায় না, সহজে কিছুতেই আর ঘুম আসে না, এ এক বড় সমস্যা। তখন তো কিছু কাজ সেরেছিলাম, এখনও বেশ কিছু কাজ বাকি আছে, এগুলো সব সেরে নিই। তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো সব কেচে ধুয়ে ভাবছি এখানেই মেলে দেবো, এখন আর ছাদে যাব না। তুলতুলকে তখন ঘুম পাড়িয়ে আমার এদিকে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এখন আমি আমার জন্য কিছু ফল কেটে নিয়েছি। গুড ইভিনিং, এখন বাজে 5:40। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ওই 4টে 4:30 নাগাদ আমার জন্য কিছু ফল কেটে ওই ফল দিয়ে আমি আজকে লাঞ্চ করছিলাম। লাঞ্চ করতে করতে দিদি কাজে আসলো। দিদি দিদির মতন কাজটা সেরে কিছুক্ষণ আগেই বাড়ি গেল। আর আমি এখন আমার বিকেলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারছি। তুলতুল এই 4:45 5টা নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর ওকে একটু জল খাইয়ে দিলাম। এখন বাবার সাথে ওঘরে বসে খেলা করছে। কি হয়েছে ধানি, কেন ভুগছিস? এখন বাজে 7:30। আর তখন বিকেলে সমস্ত কাজকর্মগুলো সারতে সারতেই প্রায় সন্ধে হয়ে গেছিলো। আর তারপর হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিলাম। আর সেই তখন থেকে তুলতুল শুরু করেছে খেলা। কোথায় কোথায় সে কোথায়? দেখি তো, দেখি তো, দেখি তো। ওটো ওটো, ঠান্ডা লেগে যাবে বা, ওটো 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 ওটো। আয়, চলে এসো বাবা, চলে এসো। এই জন্য তোর ঠান্ডা লাগে। আয় তাড়াতাড়ি, আয় তাড়াতাড়ি আয় বাবা। মিনি মাউসটা রাখ, তারপর এখানে এই ক্লিপ দুটো যেখানে ছিল সেখানে রাখ। মাম্মা, হ্যাঁ বাবা, আমি বলছি খেলা হয়েছে, এবার একটু পড়তে বসবে? একটু বসো মা, অনেকক্ষণ তো খেলা হলো বাবা, এসো, আয় এদিকে আয় মা। You for হ্যাঁ হ্যাঁ, ঠিক করে মা, এটা হয়নি, এ না ইরেজ করো।
U for Albella. A for Albella.
U for, U for,
U for Albella.
হ্যাঁ।
সাথে পড়ে গেল ওটা পান।
এখন বাজে 9:30, আর প্রতিদিনের মতন আজকেও ওই 7:45 8টা নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। পড়াশোনার পর্ব সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম, আর এখন এসেছি রাতের রান্নাবান্না সারতে। রাতের রান্নাবান্না বলতে আজকে তুলতুল আর তুলতুলের বাবার জন্য সব রকম সবজি দিয়ে এই অড়হর ডালের নিরামিষ খিচুড়ি করছি, আর ধানিকে আজকে রাতে একটু ব্রেড দিয়ে দেবো।
স্লোলি, এতটা টানবি, এতটা, ওকে?
এখন বাজে 12:10। তখন গ্যাসে খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে তুলতুলের স্কুলের ব্যাগপত্র গুছিয়ে রেখে আরও কিছু আনুষঙ্গিক কাজ ছিল সেগুলো সব সেরে নিয়েছিলাম। ততক্ষণ ওদিকে খিচুড়িটাও রেডি হয়ে গেছিলো। তারপর পাঁপড় সেঁকে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিলাম। ধানিকে তো আজকে রাত্রেবেলা ব্রেড দিয়েছিলাম, আর আজকে অনেক দিন পর রাত্রেবেলা তুলতুলকে খিচুড়ি খাওয়ালাম। মোটামুটি 10টা 15-20-র মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে একটা মেডিসিন খাওয়ানোর ছিল। মেডিসিনটা খাইয়ে দেওয়ার পর ও কিছুক্ষণ বাবার সাথে খেলা করছিল। সেই ফাঁকে আমি রাতের কিছু কাজ সেরে নিয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর 15-20 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। মানে ওই 11টা 20-25-এর মধ্যে ও আজকে ঘুমিয়ে পড়েছে। বিশেষ করে রাত্রেবেলা তুলতুলকে যত তাড়াতাড়ি ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ায় না কেন, ওর ঘুমাতে ঘুমাতে ওই 11টা 15-20, 11:30, কোনো কোনো দিন তো আবার 11:45, 12টাও বাজিয়ে দেয়। যাই হোক, আজকে ঘুমিয়ে যাওয়ার পর ওর নাকে নেজাল ড্রপটা দিয়ে দিলাম।
আর কিছুদিন থেকে ভাবছি যে তুলতুলকে আস্তে আস্তে এই চুষনির অভ্যাসটা ছাড়াতে হবে, না হলে বিশেষ করে নাক আর দাঁতের ওপর খুব বাজে প্রভাব পড়ছে। তো এর কিছুদিন আগে, 1-1.5 মাস আগে একদিন আমি এই চুষনির ভেতরে করলার রস ভরে দিয়েছিলাম। ভেবেছিলাম করলার রসটা তেতো তেতো লাগবে, তো আস্তে আস্তে তারপর ও চুষনি খাওয়াটা বন্ধ করে দেবে। তো দেখলাম করলার রসটা মানে ওর কোনো প্রভাবই পড়লো না, অবলীলাক্রমে খেয়েও নিল, মানে কোনো ফারাকই তো পড়লোই না, এবং একবারও বললো না যে তেতো কি না, যেমন ও চুষনি খায় সেরকমই খাওয়া শুরু করলো। তো আজকে আবার আমি এই চুষনির ভেতর করলার রসের পরিবর্তে নিম পাতার রস ভরে দিয়েছিলাম। পাশের বাড়িতে একটা নিম গাছ আছে, ওনাদের কাছ থেকে কিছু পাতা চেয়ে নিয়েছিলাম, সেটাই ভালো করে বেছে ধুয়ে দুপুরবেলা মানে থেতো করে রস বের করে এর মধ্যে ভরে রেখেছিলাম। তো আজকে সন্ধ্যাবেলা যখন এই চুষনিটা ও মুখে দিল, সঙ্গে সঙ্গে বের করে আমাকে বলল চুষনিটা তেতো আর খুব বাজে খেতে, ও আর খাবে না বলে বন্ধ করে রেখে দিল। মানে আজকে নিম পাতার তেতোটা ওর ভালোই তেতো লেগেছে। তারপর রাত্রেবেলা ঘুমানোর সময়ও দেখলাম একবার মুখে দিল, তারপরে যেই তেতো লেগেছে সঙ্গে সঙ্গে ঢাকনাটা বন্ধ করে সাইডে রেখে দিল। তবে কান্নাকাটি করেনি, যদি কান্নাকাটি করতো তাহলে ঘরে আরেকটা চুষনি ছিল, তো সেটাই দিতে হতো বাধ্য হয়ে, কারণ একদিনেই তো সম্ভব নয়। এতদিনের অভ্যাস প্রায় মানে জন্মের কিছুদিন পর থেকেই এটার অভ্যাস মানে নিরুপায় হয়ে করাতে হয়েছে, মানে এক প্রকার বাধ্য হয়েছিলাম করাতে। তো এতদিনের অভ্যাস এটা তো আর একদিনে যাবে না, এটাকে আস্তে আস্তে করেই ছাড়াতে হবে। তবে তুলতুল যখন স্কুলে যায় তখন তো 3.5-4 ঘন্টা মানে 4-5 ঘন্টা তো চুষনি ছাড়াই থাকে। বিশেষ করে ওই ঘুমানোর সময়, দুপুরবেলা আর রাত্রেবেলা এই দুটো সময় ঘুমানোর সময়, আর যখন ভীষণ রেগে যায়, জেদ করে, কান্নাকাটির সময়, তখন একটু দরকার হয়। না হলে যে মানে সব সময় এটার একটা নেশা আছে সেটা নয়, কিন্তু তা হলেও এটাকে আস্তে আস্তে ছাড়াতে হবে, কারণ অনেক দিন হয়েও গেল আর এটারও তো একটা সাইড এফেক্ট আছেই। যাই হোক, আগামীকালকেও একবার এই চুষনিটার মধ্যে মানে নিম পাতার রস আর একটু ভরে দেব, দেখব কয়েকদিন পর পর একটু দিয়ে দেখি।
যে আস্তে আস্তে ছেড়ে দেয় কি না। তবে আজকে দেখলাম, মানে আজকে একদিনেই দেখলাম অনেকটা কাজে দিয়েছে। মানে সন্ধ্যাবেলা একবার মুখে দিল তো সঙ্গে সঙ্গে বের করে দিল, আবার রাত্রেবেলা তো ঠিক তাই ঘুমানোর সময় মুখে দেওয়ার মানে কয়েক সেকেন্ডের সঙ্গে সঙ্গেই প্রায় মুখ থেকে বের করে দিল। মানে নিম পাতার রসটা ওর ভালো তেতো লাগছে। যাই হোক, এবার রাতের আমার দু একটা কাজই বাকি আছে, ঝট করে সেগুলো সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.